আর অনেকগুলি করবার তাদের ম্যান্ডেট নাই। যেমন ধরেন সংবিধান সংস্কার দরকার, তো অন্তর্বর্তীকালীন সরকারের তো ম্যান্ডেট নাই সেটা করবার জন্য। তারা তারা যেটা করছে হয়তো একটা প্রস্তাব তৈরি করছে যে আলীর ডক্টর আলী রিয়াজের অধীনে যে কমিটি হয়েছে, আমার ধারণা তারা একটা প্রস্তাব রেডি করবে। এই প্রস্তাব অ্যাকসেপ্ট করবে তো পার্লামেন্ট এবং জনগণ। এখন সেটা তো আগামী আগামী কি বলে সংসদ ঠিক করবে এটা। কাজেই সংস্কার পুরো রাষ্ট্রকে ধ্বংস করে গেছে শেখ হাসিনা, তো সুতরাং সংস্কার অনেক দরকার, কিন্তু বেশি সংস্কারে মনোযোগ দিয়ে আবার গভর্নেন্সের যেন ক্ষতি না হয়। আমার দুশ্চিন্তাটা অন্য জায়গায়, যে সংস্কার সংস্কার করতে গিয়ে শাসন প্রক্রিয়া ঠিকমতো হচ্ছে কিনা, যেমন মানুষের যে চাহিদা সেটা ঠিকমতো হচ্ছে কিনা। যেমন ধরেন একটা এক্সাম্পল দিই, এই যে আহতদের এখনো আন্দোলন করতে হচ্ছে কেন? তার মানে কোথাও না কোথাও প্রায়োরিটি, অগ্রাধিকার যেটা, সেখানে সমস্যা হয়েছে সরকারের। কাজে আমি